তো হ্যালো বন্ধুরা, আমাদের নতুন অ্যালবাম ভিডিও আসছে 21শে ডিসেম্বর, তো সবাই দেখবে। গানটার নাম হচ্ছে সারাজীবন পিছে পিছে ঘুরাইলা।
Jaya ভাদুড়ি হচ্ছে, হ্যাঁ, বিয়ের আগে। বিয়ে ভাদুড়ি থেকে বচ্চন হয়েছে। হ্যাঁ, সেম সেম।
মেলা করেছে। এখানে যা যা করেছে, ওখানেও তাই তাই করেছে।
ঠিক আছে।
আমাদের সবগুলোই
এই রুম করবো? এই রুম করলে
তো হ্যালো বন্ধুরা, আমাদের নতুন অ্যালবাম গান আসছে 21শে ডিসেম্বর। গানটার নাম হচ্ছে সারাজীবন পিছে পিছে ঘুরাইলা। তো তোমরা অবশ্যই দেখবা গানটা।
অ্যাকশন। অ্যাকশন। ঠিক আছে, বল কিন্তু।
ঠিক আছে।
ব্যাস, চলে যাবে। ব্যাস।
তো হ্যালো বন্ধুরা, আমাদের একটা নতুন অ্যালবাম গান আসছে, গানটার নাম হচ্ছে সারাজীবন পিছে পিছে ঘুরাইলা, 21শে ডিসেম্বর, আপনারা কিন্তু দেখতে ভুলবেন না।
নাও, দুই পা দিয়ে নাও, দাঁড়াও।
এই, সবাই নিচে নামলে ওই উপরে যেতে হবে।
আমার কাছ থেকে উঠে চলে যাবে। আমার তো কোনো কাজ নাই এখন।
না, তুই বসবি।
ওরা সবটাই চলে আসছে প্রায় দেখছি।
ওইদিকে দিলে হবে, এদিকে ক্যামেরা দিলে।
এই
হবে, হর্ষ, ওই। হবে কি দেখো? এরা?
এইগুলো টানতে হবে। এই যে ওই মনের কাছে।
বোঝা।
না ধরলে উঠবে।
উড়ুক এখন, উড়লে অসুবিধা নেই।
নড়াস না রে ওটা।
আমাদের অনেক অনেক ভালো লেগেছে, অবশ্যই আপনাদেরও অনেক ভালো লাগবে। আর গানটার নাম হচ্ছে সারাজীবন পিছে পিছে ঘুরাইলা।
এইরকম পাবেন।
পড়াইতে কথা ছিল
আমার এদিকে
না, ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন, হয়েছে, আমি বোঝা দিচ্ছি।
এই সেটা ফাঁকা দিকে।
রেডি? যখন বলবো হ্যাঁ। হাত দেওয়া হয়েছে একটা সিন, আগে ওই সিন করবো, আর এখানে হাতে একটু মারছে সিনটা নেবো। আগে তো হাত টেনেছে, শুধু মারছে সিনটা নেবো, আর কিছু না। এখান থেকে মারছে দেখ jaya,
এদিকে লাইট লাগবে।
তো সিন ও বলবে, তুমি একটা কথা বলবা, তুই গেছিস তো না বলবে, হাতে এই মারবা আর এমনি তোর হাত চলে যাবে। তুই একবার এদিকে পাড়ে দিকে দিয়ে এভাবে থাক, এরকম করে হাত তুলে দেখি, এরকম কাছ থেকে পা দেখতে হবে না, পা তো ঠিক আছে তো?
হ্যালো এভরিবডি, তো আজকের ভিডিওটা যেটার জন্য সেটা হচ্ছে কি যে আমাদের নিউ একটা মিউজিক ভিডিও আসছে 21 ডিসেম্বর অর্থাৎ স্যাটারডে। তো গানটির নাম হচ্ছে সারাজীবন পিছে পিছে কেন ঘুরাইলা। তো আপনারা সেটি দেখতে পাবেন Athghat YouTube channel and Tartipur YouTube channel টিভিতে। তো আপনারা যদি ভালোবাসা দেন আমরা আগামী দিনে আরো নতুন কিছু নিয়ে আসতে উৎসাহিত হব। ধন্যবাদ।
জয় ঢুক দেখি, আস্তে আস্তে ঢুক দেখি একবার।
এটা আজকে আমাদের টিচার হবেন ইনি আমাদের মুস্তফা স্যার। এনাকে অনেকদিন থেকে চলছি। স্যার একটু হাই করে দেন, এটা হাই করে দেন। এই যে সেটা পুরো চলছে, এখনও সেটা চলছে। যে কর্নারে রাজীব স্যার আছে দেখতে পাচ্ছি।
এটা এখন ঢোকা না, এখন হচ্ছে
এই যে, এই যে
সিন করবে, ও শুধু করে আসবে। এটা ধরো।
এই যে আমাদের নায়িকা, আমাদের মেকআপ আর্টিস্ট ফারজানা, হাই করে দাও। হুম হুম হুম। এখনই মারামারি করছিস? তাহলে তো পুরোটা থাকলে তো পুরোটাই মারামারি হবে, সব জায়গায় মারামারি। তাই এই লালবানু, লালবানু।